প্রধান উপদেষ্টা বরাবর স্বাধীন পেশ করার জন্যই দলের প্রতিনিধি আমরা সেখানে উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই স্বাধীন গ্রহণ করার জন্য কিন্তু আমরা রাজি হইনি আমরা বলেছি যে না আমরা সরকারের কাছেই আমরা এই আটটি রাজনৈতিক দলের প্রধান নেতাদের স্বাক্ষরিত স্মারকিপি পেশ করতে চাই ওনারা বললেন আজকে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক চলছে তখন উপদেষ্টা প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক চলছিল আমরা তখনও বলেছিলাম তাহলেও ওই বৈঠকে আপনারা খবর দেন যে আমরা এইভাবে স্মারকিপি এখানে মহাপরিচালকের কাছে হস্তান্তর করবো না কমপক্ষে প্রধান উপদেষ্টার একজন প্রতিনিধি একজন উপদেষ্টাকে এখানে আসতে হবে কমপক্ষে তো মহাপরিচালক মহোদয় আমাদের কথার প্রতি সম্মান প্রদর্শন করে প্রধান উপদেষ্টার সেই উপদেষ্টা পরিষদের বৈঠক যেখানে চলছিল সেখানে তিনি মেসেজ দিয়েছেন আমাদের মেসেজ পাওয়ার পর প্রধান উপদেষ্টা মহোদয় উপদেষ্টা বৈঠক উপদেষ্টা পরিষদের বৈঠক থেকেই মাননীয় শিল্প উপদেষ্টা রহমানকে বৈঠক থেকেই তিনি আমাদের কাছে পাঠিয়েছেন পরিষদের বৈঠক থেকে উঠে আমাদের এখানে আসতে গিয়ে যতটুকু সময় লেগেছে কিছুটা বিলম্ব হয়েছে উনি প্রধান উপদেষ্টার নির্দেশে বৈঠক থেকে আমাদের এখানে ছুটে এসেছেন এবং আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলাম উনি জানালেন যে প্রধান উপদেষ্টা আপনি সকলকে সালাম জানিয়েছেন এবং আমাকে ওনার পক্ষ থেকে এই স্মারকলিপি গ্রহণ করার জন্য পাঠানো হয়েছে তো আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ ওনাকে আমরা স্বাগতম জানিয়েছি ধন্যবাদ জানিয়েছি যে আপনি যে আজকে লক্ষ লক্ষ আট দলের নেতা কর্মীদের গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান রেখে প্রধান উপদেষ্টা প্রতিনিধি হিসেবে আপনি এসেছেন আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারপরে আমরা খোলামেলা বসে সেখানে আলোচনা করেছি ওনার কাছে আনুষ্ঠানিকভাবে আমরা আট দলের নেতৃবৃত্ত স্মারক দিবী লিখিতভাবে হস্তান্তর করেছি এবং সেখানে গণমাধ্যমের লোকেরাও ছিল আমরা ওখানেও আবার উপদেষ্টা মহোদয়ের সামনে স্মারকদিবীর পুরা বক্তব্য এবং আট দলের শীর্ষ নেতৃবৃদের নাম স্বাক্ষরিত সেটা আমরা ওনার সামনে উল্লেখ করেছি এরপরে উনি আমাদেরকে এবং গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন সংক্ষেপে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং জাতির সামনে যে রাজনৈতিক সংকট এই সংকট নির্বাচনে সরকার যে আন্তরিক এবং সকল রাজনৈতিক দলের কাছে সপ্তাহানিক সময়ের মধ্যে পারস্পরিক আলোচনা করে একটা সমাধানে পৌঁছবার জন্য সরকারের যে অনুরোধের কথা তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন আমরা বলেছি যে আমরাও সরকারকে এই উদ্যোগে এবং এই সংকট নির্বাচনের সফল ধরনের সহযোগিতায় সহযোগিতা করতে প্রস্তুত আছি এবং আমরা আজকে পর্যটন মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটাও ওনাকে জানিয়েছি যে আমরা সবাই প্রস্তুত আছি এখন রাজনৈতিক দলের এই আলোচনায় আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং আমরা পরিষ্কার করে বলছি জুলাই সনদ বাস্তবানের আদেশ অবিলম্বে জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে তারপর জাতীয় নির্বাচন হবে এই দাবির প্রতি উনি করেন করেননি উনি বলেছেন যে আমরা প্রধান উপদেষ্টার কাছে আপনাদের এই বক্তব্য এই স্মারকলিপি যথাযথভাবে আমরা পৌঁছে দেব এবং তিনি আমাদেরকে নিজেদের মধ্যে আলোচনা করে দ্রুত একটা পরামর্শ দেওয়ার জন্য তিনি আবারও আহ্বান জানিয়েছেন